নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ এটা ছিল আমাদের রামনবমীর দিন। সেদিন আমি কিছু করতে পারিনি এবং দুদিন আমি ভিডিও আপলোডও দিতে পারিনি, এই জন্যই যে অনেকগুলো কাজ ছিল আর শরীরটাও ভালো না, কারণ ভীষণ ঠান্ডা লেগেছে, গলাটা অনেকটা বসে আছে, আমি কথাও বলতে পারিনি। দুদিন অনেক গলা ফুলেছিল, যার জন্য আমি ভয়েস শাওয়ারও দিতে পারিনি। এখানে সবার মিছিল চলছে, যারা রাস্তাঘাটে টোটালটাই মানে জয় শ্রীরাম বলে মিছিল করছে। এখানে অনেক পুলিশ আছে, যেন কোথাও ঝুটঝামেলা না লাগে তার জন্যই। এখনও আমার গলাটা ঠিক হয়নি, কথাগুলো বেজে বেজে আসছে, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কি করব। আর আজকেই আমার দিন ছিল আমার সন্তানকে দেখতে যাওয়ার, আর আমি বুঝতেও পারছিলাম না ওকে হস্টেল দিয়ে আসার পরে আমি কোন টাইমে বেরোবো। তো যাই হোক, আমি অমনি বেরিয়ে পড়লাম। আর অনেকগুলো কাজও আছে, কিছু বইগুলো বাড়িতে রাখা আছে, সেগুলোকে মলাট লাগাতে হবে, স্টিকার সারতে হবে, নামও লিখতে হবে। তো এর মাঝেই আমি আগে ঝটপট গিয়ে ওর হস্টেলের সমস্ত কিছু গুছিয়ে নিলাম, অ্যাডমিশনের ফিস, কোথায় ভর্তি হবে, কিভাবে সব কিছু আমি রেডি করার জন্য দুদিন ভীষণ ব্যস্ত ছিলাম। তার মধ্যে আমাকে অনেক কাজ করতে হয়েছে। এবার আমি একটুখানি ওদের স্কুলের দিকে চলে গেলাম। এখানে হচ্ছে কিছুক্ষণ আমি বিএসএফ ক্যাম্পের ওখানে দাঁড়িয়েছিলাম, কারণ আমার একজন কলিগের সাথে দেখা করার কথা ছিল বিজনেস পারপাসে। এখানে আমার কিছু ডক্টর ছিল যারা আমার কোম্পানির মেডিসিন বা প্রোডাক্ট চালায়, মানে আগে ওদের সাথে কন্ট্যাক্ট ছিল, কিন্তু অনেক দিন সেটা জলপাইগুড়িতে শিফট হওয়ার পরে যোগাযোগটা নাই হয়ে গেছিলো। তো সেখান থেকে আমি ওনাদের সাথে কথা বলে ওনার সাথে দেখা করে অনেকক্ষণ ওয়েট করছিলাম। আর জায়গাটাও ভীষণ ভালো। এটা হচ্ছে এত সুন্দর একটা জায়গা, ভীষণ ন্যাচারাল পরিবেশ, আমাদের নারায়ণপুর বলে এটা। ওই উষা মার্টিনের আগের স্টপেজটা বিএসএফ ক্যাম্প পড়ে, যেখানে টোটাল বিএসএফরা থাকে, ওদের কোয়ার্টারটাও আছে, আর দেখতেও জায়গাটা ভীষণ সুন্দর। আর এর আগের দিন আমাদের মানে অনেকগুলো লেডিস বিএসএফের সাথেও দেখা হয়েছে। আমি যে টোটোটাতে যাচ্ছি ওখান থেকে একজন বিএসএফ দাদাও উঠেছিলেন, উনি জিজ্ঞাসা করছিলেন আমার ব্লগ ভিডিও চ্যানেলের কথা। তো উনি সাবস্ক্রাইবও করে রেখেছেন, উনি আমার ভিডিওগুলো দেখে ভীষণ খুশিও হয়েছে। অনেক কথা বলতে বলতে গেলাম, তো আর এই সাইডটাতে ভিডিও করা হয়নি।
ওকে অ্যাডমিশন ফিস জমা দিয়ে আমার ছেলের জন্য সমস্ত ড্রেসগুলো, বই, ব্যাগ এগুলো সব কিছু তুলে আরও কিছু সার্টিফিকেট নেওয়ার ছিল, সেগুলো নিয়ে আমি ঝটপট রেডি হয়ে নিলাম। আর অনেকটা বিকেলও হয়ে যাবে মনে হচ্ছে, রাতও হয়ে যেতে পারে, কারণ মিডিলে আরেকটু বাজার করার আছে, ওখান থেকে একটু ব্যাংকেরও কাজ আছে। সারাদিনে এই কাজগুলো করতে একদম আমি সময় পাইনি। তো যাই হোক বন্ধুরা, আমি দুদিন ভিডিও দিতে পারিনি, তোমরা কিছু মনে করো না। আবার এইভাবেই হচ্ছে তোমরা আমার পাশে থেকো। আর যাদের এই ভিডিওটা আমার ভালো লাগছে অবশ্যই একটু তোমাদের পেজে শেয়ার করে দিও, যেন খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা একটু গ্রো করে। যেখানে যেখানে আমি অতটা তো ভালো ভিডিও করতে পারি না, যেখানে যেখানে প্রবলেম হয় তোমরা আমাকে একটু কমেন্টে জানিও। দ্বিতীয়ত হচ্ছে এই টাইমটা এমনই একটা সময় যে নিজেকে নিয়ে একদম ভাবার টাইম নয়, অনেক কাজ পড়ে আছে, আরও অনেক কিছু প্ল্যানিং আছে। দেখো এখানেও হচ্ছে আলুর গাড়ি দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি সিজনটাই চলছে আলুর, আলুকে সংরক্ষণ করতে হবে, হিমঘরে পাঠাতে হবে। তোমরা এর আগে দেখেছো ধূপগুড়িতে প্রচুর আলুর চাষ হয়, সেখান থেকেও মালদাতে আলু ও থাক। আমি যখন এই কয়েকটা দিন মালদাতেই থাকবো, তো তোমরা মালদার বিভিন্ন ভিডিওগুলোই দেখতে পাবে। আর এটা হচ্ছে আমাদের নারায়ণপুরের জায়গা, যেখানে আমাদের অনেক কারখানা আছে, ফ্যাক্টরি আছে। অ্যাকচুয়ালি নারায়ণপুরকে আমাদের মালদার ইন্ডাস্ট্রিয়াল এরিয়াই বলা হয়। দেখো অনেক কলকারখানা, লোকেশনটা ভীষণই সুন্দর। আর এখানে মনে হচ্ছে আসলে আর যেতে ইচ্ছা করে না। এর পেছন সাইডটাতে অনেক বাগান আছে, একদম ন্যাচারাল পরিবেশ। আমি আগে যখন ধূপকাঠির বিজনেস করতাম তখন আমি পেটিগুলো ছাপানোর জন্য আমি এখানে এসেছিলাম। তো এখানে অনেক পেটির কারখানা, হরলিক্স কারখানা। এটা হচ্ছে আমাদের সব থেকে বড় রাইস মিল। এটা অতটা পুরনো না, এটা একটু নতুনই। আর ওই সাইডে আমরা একবার এসেছিলাম আমাদের জায়গা দেখতে, এই এর পেছন সাইডটাতে। তো জায়গাগুলোও ভীষণ ভালো, প্লট কেটে কেটে রাখা আছে। তো যাই হোক, লোকেশনটাও খুব ভালো। ওর স্কুলের সমস্ত কাজ করে আমি বেরিয়ে গেলাম। তার মাঝখানে আমি আর ভিডিও আপলোড দিতে পারিনি। ঝটপট করে এসে আমি শুধু হাত মুখে জল দিয়েছি, আমি জামাটাও খুলিনি, কারণ হচ্ছে বাবুর মলাটগুলো আমাকে কমপ্লিট করতেই হবে। বই ইংলিশ মিডিয়ামের যেহেতু বই অনেকগুলো দিয়েছে, যেক্ষেত্রে আমাকে অনেকক্ষণ ধরে মলাট লাগাতে হবে। আর আমার কোম্পানির কিছু কাজ ছিল, স্ট্যাম্প নেওয়ার ছিল, ডকুমেন্টস তোলার ছিল, সে স্ট্যাম্পগুলো আমি তুলে নিয়ে আসলাম, ডকুমেন্টসগুলোও তুলে নিয়ে আসলাম। মানে মাঝে অনেকগুলো কাজ আমার বেরিয়ে গেছে। তার মধ্যে হচ্ছে ল্যাপটপে দেখছি চার্জ ছিল না, আর ওর একটু স্ক্রিন গার্ডটা লাগাতে হবে, সেটার জন্য আমি ভাবছিলাম, তো সেই কাজটা আমি করাতে পারিনি। এখন এসে শুধু বাবুর বইগুলোকে মলাট লাগিয়ে দিচ্ছি। মা তো খাওয়ার জন্য বলছে, মাকে আমি বারবার দাঁড় করিয়ে দিচ্ছি, অনেক রাত হয়ে গেছে।
তো আমি ভাবছি এই মলাটগুলো লাগিয়েই আমি হচ্ছে কাজ করব। এদিকে অস্মিতার কথাও মনে পড়ছে, কারণ আমি তো বই নিয়ে এসেছি, অর্ধেকটা বই ওকে দিয়ে এসেছি, কিছু খাতাগুলোও দিয়ে এসেছি। আর মায়ের সাথে কথা বলছি, মারও ভীষণ খারাপ লাগছে ও যাবে বলে। মা কালকে আমার সাথে যাবে বাবুর হস্টেলে। এই একটা বছর আমাদের আবার সেই ওকে ছাড়াই থাকতে হবে, কিছু করার নেই। যাই হোক, ও ভালোভাবে পড়াশোনা করুক, আবার সুস্থভাবে বাড়িতে ফিরে আসুক। আর ওদের ইংলিশ মিডিয়ামের বই দেখো, এই বইটা যখন আমি মলাট দিচ্ছিলাম আমার এত সুন্দর লাগছিল, এই বইটাকে আমার পুরো মলাট লাগাতে ইচ্ছা করছিল না। ওর রেজাল্টও খুব একটা যে খারাপ করেছে তাও না, নিজের মতো করে বাংলা মিডিয়াম থেকে গিয়ে ইংলিশ মিডিয়ামে মানে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছে, তো হাইফাইও করেনি আর খুব একটা ভালোও করেনি। তো সেই হিসাবে রেজাল্টটা যে একদমই খারাপ এসছে তাও আসেনি, ভালোই এসেছে। ক্লাস 2-এ উঠে গেল। দেখতে দেখতে একদিন দেখব আমার ছেলে অনেক বড় হয়ে গেছে, সেই অপেক্ষায় আছি, আর কি করব। তো মালদার কাজ পড়ায় শেষই হয়ে এসছে, দুটো কাজ আছে, এক হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট ওপেনিং, আর কিছু লিডারের সাথে মিটিং, কিছু ডকুমেন্টস, আর আমাদের হেড অফিস রেডি করা। অফিসের জন্য কিছু কাজ আছে, যেরকম ব্যানার টানানো, ট্রেড লাইসেন্স, বিভিন্ন ডকুমেন্টসগুলো বাঁধিয়ে অফিসে লাগানো, অফিস সেট আপ করা, সমস্তটাই এই কাজগুলো আমাদেরকে গুছিয়ে নিয়ে কাজটাকে শুরু করতে হবে। দুদিন পর খুব ব্যস্ত হয়ে যাব নিজের বিজনেসের ক্ষেত্রে। আমরা তোমাদের আশীর্বাদ নিয়ে আমি যে কনসেপ্টটা শুরু করতে পেরেছি সেটা নিয়ে একদিন ডিটেলস ভিডিও বানাবো, অবশ্যই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। অনেক অনেক ভালোবাসা দিয়েছো এই পর্যন্ত, তো যাই হোক আমি তো ভীষণ খুশি। আর তোমাদের এই ভালোবাসার জন্যই আমি আরও মানে লক্ষ্যের সাথে আমি এগিয়ে যেতে পারি। এই ভালোবাসা আমি কখনোই ভুলবো না। তো এইভাবেই আমাকে সাপোর্ট করো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমি বলবো আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর কখনও যদি মনে হয় যে বেল বাটনটা প্রেস করে রাখতে, তাহলে আমি বলবো অবশ্যই অন করে রেখো। যখন যখন আমি ভিডিও আপলোড দেব নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে যাবে, তখন তোমরা আমার ভিডিওটা ওয়াচ করতে পারবে। ছোট্ট একটা খুশির খবরও আছে, তোমাদের আশীর্বাদে আমার চ্যানেলে 5K সাবস্ক্রাইবারে পৌঁছাতে চলেছে। তো অনেকটাই ভালো লেগেছে, তোমাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব ছিল না। আর সেটাই একটা যা স্বপ্ন থাকে একজন নতুন ক্রিয়েটারদের বা ইউটিউবারদের, তো আমার অন্তরেও সেই স্বপ্নটা আছে।
আবারও তোমাদের সাথে দেখা হবে আমার কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। গলা খারাপের জন্য আমি ঠিকঠাক মতো ভয়েস শাওয়ার দিতে পারলাম না, কারণ কথা অনেকটা বেজে বেজে যাচ্ছে আর আমি কথাও বলতে পারছি না।